আধুনিক শিক্ষাকে ফেলে রেখে যেমন জাগতিক জীবনে চ্যালেঞ্জ মোকাবেলা করা যাবে না, তদ্রূপ ইসলামী শিক্ষার উন্নয়ন না ঘটালে সুন্দর সমাজ গঠনে কাঙ্ক্ষিত লক্ষ্য পূর্ণ হবে না। এই জন্যেই আমার মূল কাজ শিক্ষা সংস্কার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আজকের যে প্রস্তাবনা দিয়েছিলাম, সেই প্রস্তাবনা হলো আমার ফোকাস থাকবে শিক্ষা সংস্কারের উপরে। কিন্তু তারা একটি চমৎকার কাজ করেছে। আমার আর নিজের ভাবনার কোনো প্রয়োজন নেই। এখানে মাননীয় বৃন্দ উপস্থিত আছেন, সভাপতি মণ্ডলী, শিক্ষক বৃন্দ আছেন, সবাই এই যেখানে যে দাবি, আমার মনে হয় না কেউ এই দাবির সাথে দ্বিমত পোষণ করবে। এই দাবি আমি ঐক্যমত্য পোষণ করি। এই দাবিগুলো আমার কাজকে সহজ করে দিয়েছে। আমি প্রতিনিয়ত ভাববো কি করা দরকার, কিভাবে এই কাজগুলো করা যায়। তোমরা যারা একটি ড্রাফট করেছ তোমাদেরকে ধন্যবাদ যে বিশ্ববিদ্যালয়ে এমন কোন সেক্টর নেই যে সেক্টরের সম্পর্কে তোমরা কথা বলনি। কিন্তু এতগুলো কাজ করতে হলে আমাদেরকে পর্যায়ক্রমে কাজ করতে হবে, কারণ সব কাজ সুন্দর হয় আস্তে আস্তে, ধীরে ধীরে এবং সুপরিকল্পিতভাবে এবং সুন্দর পরিকল্পনার মাধ্যমে। তড়িঘড়ি করে কোনো কাজ করা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো পুরানো, যেগুলো ৭৩-এর অর্ডার অনুসারে চলে, তাদের থেকে এই বৈষয়িক জীবনে চাকরি বাকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছেলেরা পিছিয়ে নেই। অতএব তোমাদের আশাহত হওয়ার কোনো কারণ নেই যে তোমরা এই বিশ্ববিদ্যালয় থেকে পড়ো, বরং এই বিশ্ববিদ্যালয় রাজধানী ঢাকার কোলাহলমুক্ত পরিবেশ থেকে দূরে হওয়ার কারণে 24 ঘন্টা তোমাদেরকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম, গবেষণা, শিক্ষা সকল পরিবেশের সুযোগ এখানে আছে। আমি তোমাদেরকে বলছি, ফাগতানিমুল আওকাত, ইগতানিমুল আওকাত। সময় হলো, the time is so precious, you have to consider the time as so precious. যদি সময়ের সাথে জীবনকে না বাঁধো তাহলে কিন্তু পিছিয়ে যাবে। আমি সব কিছুই করব, তাদের সাথে যে একা করা সম্ভব নয়। বিশ্ববিদ্যালয় একটি প্রতিষ্ঠান, এর একটি কর্পোরেট ক্যারেক্টার আছে, এখানে vice chancellor হয়ে আছে, কিন্তু তার কাজ করতে হলে তাদের সাথে কাজ করতে হয়। There are two stakeholders of the university. They are the main stakeholders, the teachers and the students. এই জন্যে আমার যে কাজটি আমি করব, সেই কাজটি কাদেরকে নিয়ে করব? আমি কাজটি করব প্রথম পর্যায়ে অ্যাকর্ডিং টু the law, আইন অনুসারে কাজ করব। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আইন যদি চলে কোনো বৈষম্য থাকবে না। All will get the equal treatment. আমি এটাকে নিশ্চিত করছি, সকল ছাত্র ছাত্র হিসেবে একই ধরনের ট্রিটমেন্ট পাবে, কারণ আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হিসেবে এখানে দাঁড়িয়ে আছি।